নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। তো বেশ সুন্দর বিষয়, একটু অন্যরকম। বিষয়টা হচ্ছে যে আমার যে বয়স হয়েছে সেটা আমরা কিভাবে বুঝি, তার পাঁচটা উদাহরণ দেব। আর আমার যে বয়স হয়নি, না না এখন আমার ততটাও বয়স হয়নি, তার জন্য মানে সেটা কিভাবে বুঝি তার পাঁচটা উদাহরণ। আগে বয়স হয়ে গেছেটাই বলি, যে আমার যে বয়স হয়েছে সেটা আমি বুঝতে পারি। একদম প্রথমে আমি আমার প্রথমে এটা এখন বারবার মনে হয়, ভীষণভাবে মনে হয়, এবং আমি এর জন্য খুব কষ্ট পাই। কষ্ট পাই বলতে কি, মানে মনে মনে আমার আক্ষেপ হয়, ইস আগে তো বেশ সুন্দর ছিলাম, আগে চেহারা চেহারাটা মানে একদম রোগা রোগা ছিলাম। তো তখন আমি সিঁড়ি দিয়ে উঠতাম সব সময়, যখনই উঠেছি দুটো করে সিঁড়ি লাফিয়ে তিন নম্বরটায় পা দিয়েছি, একদম নিচ নিচ থেকে দুটো সিঁড়ি গ্যাপ, তিন নম্বর আবার দুটো সিঁড়ি গ্যাপ দিয়ে আবার এরকমভাবে লাফিয়ে লাফিয়ে উঠতাম, লাফিয়ে লাফিয়ে নামতাম। সেটা তো এখন কোনোভাবেই সম্ভব হচ্ছে না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। কোনোদিনও ভুলেও আমি চেষ্টাটাও করতে যাই না, কারণ জানি এইভাবে যদি আমি লাফিয়ে উঠতে যাই বা নামতে যাই, আমি যদি উল্টে পড়ি অবস্থা আমার খারাপ হয়ে যাবে। তো কাজেই এই এটা আমায় মানে ভীষণভাবে জানান দেয় আমার শরীরটা যে আমার বয়স হচ্ছে। আর আর একটা যেটা, সেটা হচ্ছে আমার মানে একটু আলস্য লাগে, মানে সব আগে এত আলস্য বা ওই একটুতেই শুয়ে পড়বো এরম ব্যাপারটা ছিল না। এখন কোনো কাজ করার পরে একটু ক্লান্ত হই, মনের জোর রাখ রাখার চেষ্টা করি যে না শোবো না, হয়তো ওই জোর করেই শোবো না, কিন্তু কিছুক্ষণ পরে মনে হয় একটু শুতে পারলেই বোধহয় ভালো হতো। এই যে ব্যাপারটা, এটা হচ্ছে দু নম্বর উদাহরণ। আর তিন নম্বর উদাহরণ, প্রথমে খুব দিন পনেরো হলেই বাপের বাড়িতে যাওয়ার জন্য খুব মনটা কষ্ট হতো। এখন মনে হয় একটু বয়স হয়েছে, বয়সের সাথে সাথে মানে এখানকার যে আমার শ্বশুরবাড়ির সংসারটাকে আমি অনেকটা ভালোবাসছি, সেই জন্য হয়তো বাপের বাড়ির কথা মনে পড়লেও ওই মানে নিজেকে সংযত রাখতে পারি যে না, আমাকে তো এদিকটাও দেখতে হবে। এটা হচ্ছে বয়সের কারণে, কিন্তু এটা একটু বয়স হয়েছে বলেই আমার এই বুদ্ধিটা হয়েছে যে না, এখানটা আমায় দেখতে হবে, সবসময় বাপের বাড়ি যাবো যাবো করলে কিন্তু হবে না। এছাড়াও আর একটা আছে, যেটা আগে আমি যেভাবে দৌড়তে পারতাম বা নাচতে পারতাম, আপনারা যারা দেখেছেন আমাকে, আপনারা দেখেছেন, আমি কিন্তু অনেক অনেকক্ষণ নাচলেও আমি হাঁপিয়ে যেতাম না। আমি কিন্তু এখন আমি চেষ্টাটাও ইচ্ছাও করে না অতটা। আর যদি বা কখনো নাচার মন হয় যে ঠিক আছে কোনো কাজ নেই আমি এবার নাচবো, তো বেশ আমি এখন মানে বেশ মাস ছ সাতেক আমি নাচের ধারে পাশেই যাইনি, এই হচ্ছে ব্যাপার।
এটা হচ্ছে এক আরও আমার মনে হয় চারটে পাঁচটা হয়েই গেল। আরও অনেক অনেক রকম ব্যাপার আছে। আমি সাঁতার কাটতে পারি, আমি যখন সাঁতার কাটতাম মানে তবু তখন পারতাম, এখন না মানে নামলেই জলে মনে হয় কি জানি সাঁতার কাটতে যাব, আমি তো সাঁতার পারি কিন্তু মনে হয় ওই জলের গঙ্গা তো, এটা তার স্থির জল নয়, মনে হয় না বাবা থাক দরকার নেই, কোথা থেকে কোথায় ভাসিয়ে নিয়ে চলে যাবে। মানে এই যে মনের মধ্যে একটা না ভয় ভয় কাজ করে, এটা আমার মনে হয় একটু বয়সের কারণেই হয়। এই যে অনেকগুলোই উদাহরণ দিলাম, এই যে এইগুলো মনে হয় একটু বয়স হয়েছে বলেই এগুলো হয়। এছাড়াও আরও অনেক কিছু একটু বুঝতে শিখেছি, যেটা আগে অল্পতেই অভিমান, রাগ, দুঃখ হতো, সেগুলো এখন আর হয় না। একটু ধীর স্থির হয়েছি, এটা একটু বয়সের কারণেই হয়েছে। এতটাও আমি একটু চঞ্চল টাইপের ছিলাম, এই যে এত ধীর স্থির হয়েছি এটা বয়সের কারণেই হয়েছে। তো পাঁচটা ছেড়ে অনেকগুলোই উদাহরণ দিলাম। আর এবার যদি বলি না না এখনও ততটাও বয়স হয়নি, মনে মজ মস্তি সবই করতে পারবো, সেইটা হচ্ছে ফার্স্ট উদাহরণ। এখনও যদি আমার পাশে পাঁচটা বাচ্চা মেয়ে বসে আমার থেকে হাফ বয়সে, আমি সমান তালে পাল্লা দিয়ে তাদের সাথে হাসবো, গল্প করব, সমান তালে পাল্লা দিয়ে ফুচকা খাবো। হ্যাঁ, মানে এমনভাবে হাসবো কেউ তো আমাকে বুঝতেই পারবে না যে আমার এতটা বয়স হয়েছে। এটাই হচ্ছে ব্যাপার, এটা আমার ভীষণভাবে মনে হয়। তারপরে এই যে বললাম নাচতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু যদি মনটা চায়, এই যেমন এখনই মনটা হচ্ছে না সত্যি তো অনেকদিন নাচিনি, গান চালিয়ে তো দেখতে হবে আমি আদবেও নাচতে পারছি কি না, এই যে মনটা, এটার কারণে মনে হয় না না এখনও বোধহয় অতটাও বয়স হয়নি। এই হচ্ছে ব্যাপার। আর একটা মনে হয় যেটা যখন আমি সকালবেলা এক মানে ফুল এনার্জি থাকে সকালবেলা, তখন যখন আমি কাজ করি তাড়াতাড়ি করি, মানে সমস্ত কাজ করছি, হ্যাঁ কমপ্লিট করে ফেলছি, কাজও করছি, কমপ্লিটও হচ্ছে, রান্না বান্না সব দিক সামলে আমি যখন দোকানে যাচ্ছি তখন মনে হচ্ছে না না আমার বয়সী তো অনেকেই মানে দেখি যে হয়তো ধীরে সুস্থে চলছে ফিরছে, আমার তাহলে এখনও ততটাও বয়স হয়নি, এটা মনে হয়। আরও মনে হয় মনের সুখে গলা ছেড়ে গান গাই যখন বৃষ্টি হয়, যখন বৃষ্টি হয় না আমি হয়তো কেউ নেই বাড়িতে, বড় ছেলে অফিস চলে গেছে, ছোটো ছেলে স্কুলে, মা নিচে ঘুমাচ্ছে, হাজব্যান্ড অফিসে, তখন আমি সেই সময়টা আমি বিশেষ করে এই আলোচনাগুলো করতে বসি, কিন্তু আমি যদি একটু ফাঁকা সময় পাই আমি কিন্তু গলা ছেড়ে গান গাই। হ্যাঁ গান গাই, আমার বেশ জলের মধ্যে এরম হাত দিয়ে এরম এরম করতে বেশ ভালো লাগে, হাতটা গেল দিয়ে বাড়িয়ে জলটা নিয়ে এরম এরম করি ছোটোদের মতো, তখন মনে হয় কি না না আমার বোধ হয় এখনও ততটাও বয়স হয়নি, এগুলো আমার করার বয়স আছে। আর সবথেকে বড় কথা, এরকম আরও অনেক ঘটনা, যেরকম ওই যে বললাম শুধু ফুচকা না, এরকম বাচ্চারা যেরকম তেঁতুল চেটে চেটে খায়, আমিও খাই, লজেন্স খাই। হুম, লজেন্সকে দেখেছেন কখনো এরকম করে এরকম করে একটা আওয়াজ আমি এটা করতে খুব ভালোবাসি, আইসক্রিম খেতে ভালোবাসি, কিন্তু এই যে মোটা হওয়ার কারণে এখন অতটা খাচ্ছি না। মাঝে মাঝে মনে হয় আমার কী বা এমন বয়স হয়েছে, আমি কেন এরকম হয়ে যাবো, এরকম ভারী হয়ে ঘরের মধ্যে গম্ভীর হয়ে বসবো, এটা তো উচিত না। আমি এখনও পর্যন্ত মানুষের মানে একটুখানি ছোটোখাটো ব্যাপার নিয়ে একটু খুনসুটি একটু এগুলো একটু আধটু করি। আবার মাঝে মাঝে মনে হয় কি না না বয়স হয়ে গেছে, থাক বাবা, এগুলো করবো না, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন কি মধ্যবয়স্ক তো, একবার মনে হয় হ্যাঁ বয়স হয়েছে, আবার মনে হয় না না অতটাও বয়স হয়নি। আমি না সত্যি কথা বলতে কি মনের দিক থেকে আমি বেশ একটু ছোট ছোট থাকতেই ভালোবাসি, ওপরে নয় যে না আমি অনেক মানে বাচ্চাদের মতো সাজুগুজু করবো এইরকম নয়, কিন্তু এটা আমার যেরকম মনে হয় যেখানে যেরকম সেখানে সেরকম। কিন্তু আমার এইটা মনে হয় যে না আমি একদম সাজবো না, একদম লিপস্টিক লাগাবো না, একদম জিন্স পরবো না, এটা আমার মনের মধ্যে কখনো আসেই না। আমি এখনও যদি কোথাও বেড়াতে যাই আমি অবশ্যই জিন্স পরবো, পরে তার উপর একটা বড় কুর্তি, মানে লং কুর্তি না পরলেও মোটামুটি শর্ট কুর্তি একটা পরবো, যাতে আমাকে দেখতে বেমানান না লাগে। এই হচ্ছে ব্যাপার। আমি আমার একটা রুচিবোধ নিয়েই আমি সাজগোজ করব, কিন্তু সেটা যেন আমার বয়সের সাথে খাপ খায়। আমার আমার আমি যেমন মধ্যবয়স্ক আমি সেইটা মাথায় রাখবো। এমন আমি কুড়ি বছরের মেয়ের মতন একটা জিন্স একটা গেঞ্জি পরে অবশ্যই বেরোবো না, এটা হচ্ছে ব্যাপার। তো সত্যি কথা বলতে কি আমি বিয়ে বাড়ি যাই, এখন আমি অনেকে আছে না, না বাবা বয়স হয়েছে হালকা কালার, এরকম না, যদিও এখন এগুলো কেউ অত মানে না যে বয়স হয়েছে বলেই হালকা কালার নয়, তোমার শরীরের মধ্যে বা তোমার মনের সাথে তুমি যেটাকে ক্যারি করতে পারবে সেরকম তুমি পোশাক আশাক পরতেই পারো, এতে তোমার বয়স হয়েছে মনে হবে না, বরঞ্চ এরকম অনেক অল্প বয়স্ক কেউ তুমি টেক্কা দিতে পারো যদি তুমি সেই ব্যাপারটাকে সম্পূর্ণভাবে ক্যারি করতে পারো। তোমার সাজগোজ যেটাই তুমি করো না কেন সেটা একটা ক্যারি করার ব্যাপার থাকে, অবশ্যই থাকে, এটা হচ্ছে ব্যাপার। তো এটা নিয়ে এটাই বললাম যে বয়স আমাদের যে এই বয়সটা না, এই বয়সটা আমাদের অনেক কিন্তু এক্সট্রা ভাবে দেখবেন একা পড়ে গেলে না একটু অভিমান হয়, মনে হয় না যে আমার বোধহয় বয়স হয়ে গেছে, এগুলো মনে হয় আমার দ্বারা আর হবে না বলে আমি যেন মন খারাপ না করি। আমি দুটোই বললাম, উদাহরণ দিলাম। এবার একটুখানি এগুলো জ্ঞানের কথা নয়, আমার মনে হয় এগুলোই দরকার। যদি ভিজতে ইচ্ছা করে ভেজো, একটু নয় সর্দি হবে, ওষুধ খেয়ে নেবে। যদি গান গাইতে ইচ্ছা করে গলা ছেড়ে গান গাও, তাতে না তুমি নিজে ভালো থাকবে। একটু নাচো, নাচতে জানলে একটু নাচো, যদি কেউ কোনো বাজনা বাজাতে পারো, কোনো বাদ্যযন্ত্র বাজাতে পারো, তার যদি সেই মানে অবস্থা থাকে যে হ্যাঁ সে বাজাতে পারে, তাহলে সে বাজাও, তাতে নিজেকে ভালো রাখতে পারবে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, নিজের মতো যারা কবিতা আবৃত্তি করতে পারো সুন্দর করে তারা কবিতা আবৃত্তি করো। হ্যাঁ, সবুজ ওপরে নয়, নিজের মনটাকে রাখতে হবে। আমার এটা মনে হয় যে সবুজ নিজের মনকে রাখো, চিরসবুজ রাখো, যাতে সত্যি সত্যি আমরা ভালো থাকতে পারি এবং আমার ভালো থাকাটা যেন অন্যদের অনুপ্রাণিত করে, আমি এটা মনে করি। হ্যাঁ, আমি আমার কাজের জগৎ নিয়ে যতই থাকি না কেন আমি নিজেকে কিন্তু ভালো রাখার অবশ্যই চেষ্টা করব, যাতে আমি আমি নিজে ভালো থাকবো এবং আমার আমাকে দেখে অন্যরাও যেন ভালো থাকে, এটা হচ্ছে ব্যাপার। তো এটাই বললাম, জানি না অনেক এক্সট্রা কথা বললাম কিনা, যদি কিছু ভুলভ্রান্তি বলে থাকি তো তোমরা ক্ষমা করে দিও। আর আমি চাইবো সবাই নিজের প্রতি যত্ন নাও, নিজের একটু সাজতে ইচ্ছা করছে একটু সাজো, হ্যাঁ একটু কোথাও বেড়াতে ইচ্ছা করছে একটু বেরো, একটু গান গাও, একটু কেনাকাটা করো, একটু কাউকে কিছু দিতে ইচ্ছা করলে মন খুলে দাও, যেটুকুনি তোমার সামর্থ্যের মধ্যে আছে। কারণ কাউকে কিছু দেওয়ার থেকে বোধ হয় না, মানে তাতে যে খুশিটা আসে সেটা মানে বড় খুশি এর থেকে বোধহয় আর কিছুতে হয় না। আমি এটা খুব ভালো মানে বুঝি যে কাউকে যদি আমরা কিছু দিতে পারি এর থেকে বোধহয় বড় খুশি আর হয় না। কাজে এখানে বয়স কি বয়স নয়, বেশি বয়স কি কম বয়স, কোনো কিছু এর মধ্যে আসে না। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ মনের ব্যাপার, আমরা কিভাবে থাকবো। শারীরিক একটা বয়স ওপরের আমাদের একটা বয়সের পর আমাদের চুলে পাক ধরবে, একটা বয়সের পর আমার চামড়া কুঁচকে যাবে, একটা বয়সের পর হয়তো আমি এত তাড়াতাড়ি হাঁটতেও পারবো না। কিন্তু আমার যতই বয়স হোক আমি যদি কিছু ভালো কাজ করি না, এর থেকে বোধহয় খুশি আমি কখনো পাবো না কোনো কিছুতে। আমি কারোর জন্য যদি কিছু করি, একটা সময় আমার মনে হবে যে না, আমি শুধু নিজের কথা ভাবিনি, শুধুই নিজের খাওয়া পড়ার কথা চিন্তা করিনি, নিজে কিসে ভালো থাকবে কথা ভাবিনি, আমি কারোর জন্য কিছু অন্তত এতটুকুনি হলেও আমি করতে পেরেছি। এটা যে মনে যে শান্তিটা দেবে, এ শান্তি কিন্তু হাজার অন্য কিছুতে কিন্তু পাওয়া যায় না। আর আগে বলে রাখি যে মনের শান্তি হচ্ছে সব থেকে বড়। মনে যদি শান্তি না থাকে, তুমি ওপরে যতই রং মাখো, ওপরে যতই মেকআপ করো, তোমার মুখে কিন্তু সেটা প্রকাশ পাবে। কাজেই সবসময় মনটাকে শুদ্ধ রাখো, সুন্দর রাখো। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দ।